আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজ আমি আপনাদেরকে তেতো ছাড়া মচমচে মজাদার করলা ভাজি তৈরি করে দেখাবো। 10 মিনিটের মধ্যেই এই ভাজিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। একদম ঝামেলাহীনভাবে এই ভাজি আপনারা গরম গরম ভাতের সাথে নিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। তো চলুন এই ভাজিটা আমি কিভাবে করি সেই রেসিপিতেই চলে যাই। প্রথমে আমি এখানে 3টি করলা নিয়েছি। আপনারা চাইলে লম্বা বড় সাইজের করলাটাও নিতে পারেন। করলাগুলোকে এভাবে পিচ পিচ করে কেটে নিব। এই করলাগুলো দিয়ে এই ভাজিটা খুব ভালো হয়। এভাবে হালকা মোটা করে স্লাইস করে নিব। এরপর ভিতরের যে বীজ অংশটি আছে সেটি ফেলে দিব। সবগুলো কেটে বীজগুলো বের করে নিয়েছি। এবার এই করলা কাটার সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হবে। সঙ্গে সঙ্গে যদি ধুয়ে না ফেলা হয় তাহলে তিতা হয়ে যাবে। অনেকে করলাগুলো কেটে অনেক সময় রেখে দেয়, তারপর করলাগুলো ধুয়ে ভাজতে যায়, সেক্ষেত্রে কিন্তু করলা তেতো হয়ে যাবে। এই স্টেপগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আর বেশি পানির মধ্যে নেড়ে চেড়ে করলাগুলো ধুয়ে নিতে হবে। যত সময় পরিষ্কার পানি বের না হয় তত সময় ধুয়ে নেবেন। এরপর এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই করলার জন্য এখানে একটি বাটিতে লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিচ্ছি পরিমাণ মতো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এগুলো করলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মচমচে এই ভাজির ক্ষেত্রে তেতো দূর করার জন্য অন্য কোনো স্টেপ আর প্রয়োজন নেই। আমি যেভাবে যে যে স্টেপগুলো দেখিয়েছি ঠিক সেই স্টেপগুলো ফলো করলে আপনারা ইনশাল্লাহ তিতা ছাড়া করলা ভাজিটা তৈরি করে নিতে পারবেন। ঝাল, লবণ, হলুদ করলার সাথে মাখিয়ে নিয়ে রেস্টে রাখার কোনো দরকার নেই। প্রতিটা স্টেপ সাথে সাথেই করবেন, তাহলে এই ভাজিটা মচমচে হবে আর তেতো হবে না। মাখানোর সাথে সাথে এই পর্যায়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। এই ভাজি মচমচে হওয়ার জন্য গুরুত্বপূর্ণ উপকরণ হলো চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়া ব্যবহার করা যাবে। শুকনো এই চালের গুঁড়া আমার ডিপ ফ্রিজে ছিল, আর ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করছি। চালের গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। এখানে পানি ছাড়াই মাখিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, কোনো কিছু মাখিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই সব কাজগুলোই সেরে ফেলবেন। মাখানো হয়ে গিয়েছে। এবার করলাগুলো ভেজে নিতে হবে। এই মাখানোটা একটু চার সাইডে সরিয়ে রাখতে হবে, তাহলে ভাজতে ভাজতে যদি পানি বের হয় তাহলে মাঝখানে জমা হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটা দিয়েছি, আপনারা যে কোনো তেল দিয়ে ভাজতে পারেন। এরপর ওই তেলে একটি একটি করে পিচগুলো ছড়িয়ে দিতে হবে। করলাটা দেওয়ার পর সবগুলো করলা যেন তেলের মধ্যে ডুবে থাকে সেটি লক্ষ্য রাখতে হবে। প্রয়োজন হলে অল্প অল্প করে ভেজে নিতে হবে। করলা দেওয়ার পর মিডিয়াম হিটে রেখে করলার পিসগুলো ভেজে নিতে হবে। এভাবে যখন এক পাশ একটু কালার হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। প্রথম অবস্থাতে বারবার উল্টানো যাবে না, তাহলে সুন্দরভাবে ভাজা হবে না। এভাবে যখন দুই পাশ একটু কালার হয়ে যাবে তখন একটু বারবার নাড়িয়ে চাড়িয়ে তেল থেকে তুলে নিতে হবে। আর শেষ একটি টিপস হচ্ছে, করলাটা ভাজার পর বেশি সময় মচমচে থাকার জন্য করলাটা ভাজার পর একটি স্ট্রেনারে এভাবে ছড়িয়ে রাখতে হবে। যখন গরম ভাবটা বেরিয়ে যাবে তখন একটি পাত্রে ঢেলে নিতে পারেন। এভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।